জোহরের নামাজ ফরজ ছিল কি ছিল না? কথা কয় না। গতকালকের জোহরের নামাজ ফরজ ছিল কি ছিল না?
ছিল।
আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়ছি কি পড়ি নাই?
ছিল। পড়ছি আল্লাহ।
মাশাআল্লাহ, যারা পড়ছে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার বদৌলতে আল্লাহ তাআলা আপনাদের সকলের জন্য ওই জাহান্নামের কষ্ট সকলের জন্য হারাম করে দিক। সকলে বলেন আমিন। মহান রব্বুল আলামিনের আপনার আমার কাছে অনেক কিছুই চায় না, মহান রব চায় আপনার মনকে আপনি স্থিতিশীল করেন, অন্তরের অন্তঃস্থল থেকে রব্বে কারিমকে আপনি স্বীকার করে রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা করুন। এটা চায় কে? আল্লাহ। ওই অন্তরকে নতজানু করিয়া যদি রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা করতে পারি তাহলে আমরা সফল কাম, তাহলে আমরা কি সফল কাম ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন।